আমি তাকে গ্রহণ করব না। I will not accept her. এখানে আই মানে আমি, not accept মানে গ্রহণ করব না, হার মানে তাকে। I will not accept her অর্থাৎ আমি তাকে গ্রহণ করব না। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই মানে আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। I will help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করব। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমি এখন ভালো আছি। I am fine now. এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো, নাও মানে এখন। I am fine now অর্থাৎ আমি এখন ভালো আছি। আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। Don't ask me anything. এখানে ডোন্ট মানে না, আস্ক মানে জিজ্ঞাসা করা, মি মানে আমাকে, এনিথিং মানে কিছু। Don't ask me anything অর্থাৎ আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। আমি কিছু করব। I will do something. এখানে আই মানে আমি, ডো মানে করা, will do মানে করব, সামথিং মানে কিছু। I will do something অর্থাৎ আমি কিছু করব। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। What do you want অর্থাৎ তুমি কি চাও। তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? Do you have any proof? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, প্রুফ মানে প্রমাণ। Do you have any proof অর্থাৎ তোমার কাছে কি কোনো প্রমাণ আছে। তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? Are you hiding something from me? এখানে are you মানে তুমি কি, হাইডিং মানে লুকাচ্ছ, সামথিং মানে কিছু, ফ্রম মানে থেকে, মি মানে আমার। Are you hiding something from me অর্থাৎ তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ। আমি তাকে থামানোর চেষ্টা করেছি। I tried to stop him. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, টু স্টপ মানে থামানোর, হিম মানে তাকে। I tried to stop him অর্থাৎ আমি তাকে থামানোর চেষ্টা করেছি।
আমি এই বিষয়ে চিন্তা করব। I will think about this. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে চিন্তা করা, will think মানে চিন্তা করব, অ্যাবাউট this মানে এই বিষয়ে। I will think about this অর্থাৎ আমি এই বিষয়ে চিন্তা করব। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ আমি এটা খুব পছন্দ করি। আমি ওটা খেতে চাই। I want to eat this. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, দিস মানে ওটা। I want to eat this অর্থাৎ আমি ওটা খেতে চাই। তুমি আগামীকাল আমার সাথে দেখা করতে পারো। You can meet me tomorrow. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে, টুমরো মানে আগামীকাল। You can meet me tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আমার সাথে দেখা করতে পারো। আমি তোমাকে আরও টাকা দেব। I will give you more money. এখানে আই মানে আমি, গিভ মানে দেওয়া, will give মানে দেব, মোর মানে আরও, মানি মানে টাকা। I will give you more money অর্থাৎ আমি তোমাকে আরও টাকা দেব। আপনি এটা কিনতে পারেন। You can buy it. এখানে ইউ মানে আপনি, ক্যান মানে পারা, বাই মানে কিনা, ইট মানে এটা। You can buy it অর্থাৎ আপনি এটা কিনতে পারেন। আমি তার সাথে কথা বলছি। I am talking to her. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, টু হার মানে তার সাথে। I am talking to her অর্থাৎ আমি তার সাথে কথা বলছি। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। আমি এখনই আসছি। I am coming now. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখনই। I am coming now অর্থাৎ আমি এখনই আসছি। আমার তার সাথে কথা বলতে ভয় লাগে। I am afraid to talk to him. এখানে আই মানে আমি, অ্যাফ্রাইড মানে ভয়, টক মানে কথা বলা, হিম মানে তার। I am afraid to talk to him অর্থাৎ আমার তার সাথে কথা বলতে ভয় লাগে। সবটাই আমার দোষ। It's all my fault. এখানে অল মানে সব, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It's all my fault অর্থাৎ সবটাই আমার দোষ।
আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do something for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডো মানে করা, সামথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Can you do something for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? আমাকে আর একটু সময় দিন। Give me some more time. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, সাম মোর টাইম মানে আর একটু সময়। Give me some more time অর্থাৎ আমাকে আর একটু সময় দিন। আমি টিভি দেখছি। I am watching TV. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি। I am watching TV অর্থাৎ আমি টিভি দেখছি। আমি টিভি দেখার পর ঘুমাই। I sleep after watching TV. এখানে I sleep মানে আমি ঘুমাই, আফটার মানে পর, আফটার ওয়াচিং টিভি মানে টিভি দেখার পর। I sleep after watching TV অর্থাৎ আমি টিভি দেখার পর ঘুমাই।
তোমার সময় শেষ। Your time is up. এখানে ইয়োর মানে তোমার, টাইম মানে সময়, আপ মানে শেষ। Your time is up অর্থাৎ তোমার সময় শেষ।